প্রযুক্তির উন্নতি আমাদের জীবন ব্যবস্থাকে সহজ থেকে সহজতর করে তুলেছে। অনলাইন থেকে ইনকাম করার কথা কিছু বছর আগেও মানুষ চিন্তা করতে পারত না, কিন্তু এখন মানুষের ইনকামের সবচেয়ে বড় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে অনলাইন। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পণ্যের মার্কেটিং পর্যন্ত সবকিছু এখন ইন্টারনেট ব্যবহারের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল। বর্তমান ইন্টারনেটে বিশাল একটি জায়গা দখল করে আছে ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিংয়ের রয়েছে অনেক শাখা প্রশাখা, আর তার মধ্যে cpa marketing অন্যতম। cpa marketing করে অনলাইন থেকে ইনকামের অসীম সম্ভাবনা থাকা সত্ত্বেও এই মার্কেটিং পদ্ধতি নিয়ে অনেক মানুষের অনেক ভুল ধারণা রয়েছে। বেশিরভাগ মানুষই সঠিক তথ্য না জেনেই মন্তব্য করে থাকে এবং গাইডলাইন দিয়ে থাকে, যার ফলে অনেকেই এই গুরুত্বপূর্ণ cpa marketing সম্পর্কে সঠিক গাইডলাইন পায় না। অথচ বর্তমান সময়ে সেরা ও সহজ ইনকাম উপায় হলো cpa marketing. তো হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ কিরণ, স্বাগত জানাচ্ছি msb academy র ব্র্যান্ড নিউ পডকাস্টে। আজকের এই পডকাস্টে আপনাদের সাথে আলোচনা করব cpa marketing কি এবং কিভাবে এখান থেকে ইনকাম করা যায়। তাহলে আমরা মনোযোগ দিয়ে শুনি বিষয়গুলো। cpa marketing কি? সিপিএ মার্কেটিংয়ের মূলরূপ হলো cost per action. C P A marketing হলো ডিজিটাল মার্কেটিংয়ের এমন একটি শাখা যার মাধ্যমে ইন্টারনেটের সহায়তায় অনলাইনে কোনো প্রোডাক্ট, বিজনেস বা সার্ভিসের রেফারেন্স শেয়ারের মাধ্যমে ভার্চুয়াল মার্কেটিং ঘটিয়ে তার বিনিময়ে কমিশন লাভের মাধ্যমে অর্থ উপার্জন করা। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে cpa marketing. এখানে আপনাকে পে করা হবে কোনো প্রোডাক্ট সেল করার বিনিময়ে নয়, নির্দিষ্ট একটি কাজের বিনিময়ে। এগুলোকে সহজ ভাষায় অ্যাকশন বলে, যেমন registration, email submit, pin submit অথবা অ্যাপ ডাউনলোড। cpa marketing এবং affiliate marketing কি একই জিনিস? অনেকেই cpa marketing এবং অ্যাফিলিয়েট মার্কেটিংকে একই জিনিস মনে করেন। আসলে বিষয়টি এক নয়। cpa marketing এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজের ধরন অনেকটা মিল থাকলেও দুইটার মধ্যে বেশ পার্থক্য রয়েছে। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসের অ্যাফিলিয়েট করবেন, সেই অ্যাফিলিয়েট লিঙ্কে যদি ক্লিক করে কেউ সেই প্রোডাক্ট বা সার্ভিসটি কিনে, তাহলে আপনি অ্যাফিলিয়েট কমিশন পাবেন। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার দেয়া অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে পণ্য কিনতে হবে। যদি না কিনে তাহলে কিন্তু আপনার অ্যাফিলিয়েট কমিশন পাবেন না এবং আপনার ইনকামও হবে না। কিন্তু সিপিএ মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনাকে কোনো পণ্য বা সার্ভিস বিক্রির কোনো ঝামেলা নেই। আপনি যদি নির্দিষ্ট সার্ভিস বা কাজটি করতে পারেন তাহলেই আপনি টাকা পেয়ে যাবেন। আসলে affiliate marketing এবং সিপিএ মার্কেটিংয়ের কাজের ধরন একই হলেও কিছুটা পার্থক্য রয়েছে। নতুনদের জন্য অ্যাফিলিয়েট থেকে সিপিএ মার্কেটিংয়ের কাজ অনেক সহজ, কারণ এখানে বিক্রি করার কোনো ঝামেলা নেই, নির্দিষ্ট কাজটি করলেই ইনকাম হবে। cpa marketing করতে কি কি প্রয়োজন?
আপনি যদি সিপিএ মার্কেটিংয়ের মাধ্যমে অনলাইন থেকে আয় করতে আগ্রহী হয়ে থাকেন, তবে সেক্ষেত্রে যেসব বিষয় আপনার প্রয়োজন হবে তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো CPA marketing সম্পর্কে সঠিক জ্ঞান। সঠিক জ্ঞান ছাড়া আপনি কখনোই এ কাজে সফলতা আনতে পারবেন না। CPA marketing কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের একটা অংশ, আর ডিজিটাল মার্কেটিং যেহেতু অনলাইনে বা ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে করা হয়, তাই CPA marketing করতে হলে আপনাকে অনলাইন সম্পর্কে জানতে হবে। এছাড়াও কিছু হার্ডওয়্যার এবং সফটওয়্যার আপনার থাকা প্রয়োজন হবে। তো তাহলে চলুন আমরা জেনে আসি আমাদের কি কি প্রয়োজন হবে। এক নম্বরে কম্পিউটার অথবা ল্যাপটপ। একটি সচল কম্পিউটার বা ল্যাপটপ সিপিএ মার্কেটিংয়ের জন্য প্রথমে লাগবে। কম্পিউটার বা ল্যাপটপ ব্যতীত অন্য কোনো ডিভাইস দিয়ে প্রফেশনালভাবে CPA marketing করা যায় না। তাই অবশ্যই আপনি CPA marketing করতে চাইলে আপনার একটি সচল কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। দুই নম্বরে দ্রুতগতির ইন্টারনেট কানেকশন। CPA marketing যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের একটা অংশ এবং এটি ডিজিটাল মাধ্যমে করতে হয়, তাই ইন্টারনেট সংযোগ অবশ্যই লাগবে। ইন্টারনেট ছাড়া আপনার ডিভাইসের কোনো মূল্য নেই এবং যেহেতু এটি একটি অনলাইন কার্যক্রম, সেক্ষেত্রে ইন্টারনেট ব্যতীত CPA marketing সম্ভব না। তিন নম্বরে ইমেল অ্যাকাউন্ট। CPA marketing করতে চাইলে অবশ্যই নিজস্ব একটি অ্যাক্টিভ ইমেল অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ CPA marketing করতে হলে আপনাকে বিভিন্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হবে, তখন ইমেল অ্যাকাউন্ট প্রয়োজন হবে। তাই অবশ্যই আপনার একটি অ্যাক্টিভ ইমেল অ্যাকাউন্ট থাকতে হবে। চার নম্বরে নিজস্ব একটি ওয়েবসাইট বা ব্লগ সাইট। আপনার যদি ইন্টারনেট কানেকশন সংযুক্ত একটি কম্পিউটার ইতিমধ্যে থেকে থাকে, তবে এ পর্যায়ে আপনার প্রয়োজন হবে প্রফেশনাল মানের একটি সাইটের, যেখানে আপনি অফার লিঙ্ক সহ আপনার কাজের উপর ভিত্তি করে তৈরি করা কন্টেন্টগুলো পোস্ট করবেন। এটি হতে পারে কোনো YouTube channel, social media site, e commerce site এবং কোনো ব্লগ সাইট অথবা ওয়েবসাইট। পাঁচ নম্বরে ভিজিটর বা ট্রাফিক। নিজস্ব সাইট তৈরির পর এ পর্যায়ে আপনাকে সাইটের ভিজিটর বাড়াতে হবে। সাইটে পর্যাপ্ত সংখ্যক ভিজিটর বা ট্রাফিক না থাকলে CPA marketing করা যাবে না, করলেও খুব ভালো ফলাফল পাবেন না। সাইটে ভিজিটর বা ট্রাফিক বেশি থাকলে আপনি ফ্রিতে মার্কেটিং করে ভালো ফলাফল পাবেন, অন্যথায় আপনাকে কিছু টাকা ইনভেস্ট করে পেইড মার্কেটিং করতে হবে। ছয় নম্বরে CPA নেটওয়ার্ক। CPA marketing করার জন্য সবশেষ গুরুত্বপূর্ণ যে উপাদান তা হলো একটি সিপিএ নেটওয়ার্ক বা প্ল্যাটফর্ম, যেখান থেকে সিপিএ মার্কেটিংয়ের অফারগুলো পাওয়া যাবে। এক্ষেত্রে সবসময় ভালো মানের সিপিএ প্ল্যাটফর্ম নির্বাচন করতে সচেতন হতে হবে। উপরের এই বিষয়গুলো ছাড়া CPA marketing সম্পর্কে আপনার সঠিক জ্ঞান থাকতে হবে এবং কাজ করার মতো ইচ্ছাশক্তি থাকতে হবে।
নিয়ম মেনে রেগুলার কাজ করার মতো ইচ্ছা, মন মানসিকতা থাকতে হবে। আর এই সকল দিক বিবেচনা করে আমাদের এমএসবি একাডেমিতে পাবলিক করা হয়েছে brand new C P A marketing course, যেখানে সিপিএ মার্কেটিংয়ের এ টু জেড বিষয়গুলো শেখানো হয়েছে। মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ফ্রি এবং পেইড মার্কেটিং কৌশল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর সঠিক ব্যবহার শেখানো হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে করে চ্যাটিং করতে হয়, কিভাবে করে কলিং করতে হয়, কিভাবে করে ফেস চেঞ্জ করতে হয়, এভরিথিং বিষয়গুলো আমাদের এই কোর্সে যুক্ত করা হয়েছে। সুতরাং এই কোর্সটি করলে আপনি খুব সহজে সিপিএ মার্কেটিং থেকে ইনকাম শুরু করতে পারবেন। সিপিএ মার্কেটিংয়ে কী ধরনের কাজ পাওয়া যায়? সিপিএ মার্কেটিং যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের একটি অংশ, তাই দিন দিন এর চাহিদা অনেক বাড়ছে এবং সাথে কাজের পরিধি অনেক বাড়ছে। সিপিএ মার্কেটিংয়ে বিভিন্ন ধরনের অফার পাওয়া যায়। এর মধ্যে রয়েছে পেপার ডাউনলোড, পেপার লিড এবং পেপার সেল। চলুন আমরা এই অফারগুলোকে নিয়ে একটু আলোচনা করি, যাতে আপনারা খুব সহজভাবে অফারগুলোর বিষয়ে বুঝতে পারেন। তো এক নম্বরে পেপার ডাউনলোড। এই ধরনের অফারগুলো হয় সফটওয়্যার ডাউনলোড, গেম ডাউনলোড ইত্যাদি। অর্থাৎ আপনি প্রতি ডাউনলোডে এখানে টাকা পাবেন। ধরুন কোনো একটি সফটওয়্যার কোম্পানি অফার দিল যে তাদের সফটওয়্যার ডাউনলোড করে দিতে পারলে প্রতি ডাউনলোডে দু ডলার করে দেওয়া হবে। এখন আপনি যদি একটি সফটওয়্যার ডাউনলোড করে দিতে পারেন তাহলে প্রতি ডাউনলোডে দু ডলার করে পাবেন। দু নম্বরে পে পার লিড। এ ধরনের অফারগুলো হয় সাইন আপ এবং ইমেল সাবমিট টাইপের। সুতরাং এই ধরনের অফারগুলো নিয়ে যদি আপনি আপনার ট্রাফিকের কাছ থেকে একটি সাইন আপ আনতে পারেন অথবা ইমেল সাবমিট করাতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন নির্দিষ্ট পরিমাণের পে আউট। তিন নম্বরে পে পার সেল। এই ধরনের অফারগুলো হয় সেল জাতীয়, যেমন হেলথ, ইন্স্যুরেন্স এই জাতীয়, যেখানে আপনাকে অফারগুলোর লিঙ্ক থেকে নির্দিষ্ট সার্ভিস আপনাকে সেল করতে হবে। আপনি যদি সেল করিয়ে দিতে পারেন তাহলে আপনি নির্দিষ্ট পরিমাণ কমিশন পেয়ে যাবেন প্রত্যেক সেলে। এছাড়া আরও বিভিন্ন অফার রয়েছে, যেমন সিপিএ মার্কেটিংয়ের নির্ধারিত কাজগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো বিভিন্ন কোম্পানির ইমেল সাবমিশন করানো, অ্যাপ্লিকেশন, সফটওয়্যার অথবা কোনো গেমস ডাউনলোড করানো, ফর্ম ফিল আপ করানো, ফর্ম রেজিস্ট্রেশন করানো, সার্ভে জমা দেওয়া, বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করানো, কল অফার করা ইত্যাদি। কীভাবে সিপিএ মার্কেটিংয়ে কাজ করবেন? সিপিএ মার্কেটিংয়ে কাজ করতে হলে বিভিন্ন ধরনের CPA marketing ওয়েবসাইটে অংশগ্রহণ করে কোনো একটি প্রোগ্রামে অংশ নিতে হবে। এখানে অন্যান্য মার্কেটিংয়ের মতো সিপিএ মার্কেটিংয়ের অফারগুলো প্রমোশন করার জন্য দুটি মার্কেটিং পদ্ধতিতে কাজ করতে পারেন। একটি হলো ফ্রি মার্কেটিং পদ্ধতি, অন্যটি হলো পেইড মার্কেটিং পদ্ধতি। তো চলুন এখন আমরা ফ্রি এবং পেইড মার্কেটিং দুইটা বিষয়ে একটু আলোচনা করি, যাতে আপনারা এই দুইটা বিষয়ের উপরে একটা ভালো ধারণা পেয়ে যান। এক নম্বরে ফ্রি মার্কেটিং।
ফ্রিতে CPA marketing করতে হলে আপনার একটি ব্লগ ওয়েবসাইট থাকতে হবে এবং তার সাথে আপনার ওয়েবসাইটে ভিজিটর থাকতে হবে। যদি ভিজিটর বেশি না থাকে তাহলে কন্টেন্ট লিখে ভিজিটর বাড়াতে হবে। যেহেতু ফ্রিতে মার্কেটিং করছেন সেহেতু আপনাকে এমন কন্টেন্ট লিখতে হবে যেন বেশি বেশি ভিজিটর আপনার ওয়েবসাইটে ভিজিট করে, তাহলে আপনার সিপিএ অফারগুলো তাদের কাছে পৌঁছাবে। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ থাকতে হবে, যেমন Facebook, YouTube, Twitter, LinkedIn, Instagram, এই সকল সোশ্যাল মিডিয়াতে বেশি করে প্রচার করতে হবে। একটি কথা মাথায় রাখতে হবে, সেটা হলো ফ্রি মার্কেটিংয়ের মাধ্যমে আপনাকে একটু বেশি সময় দিতে হবে এবং বেশি পরিশ্রম করতে হবে। দুই নম্বরে পেইড মার্কেটিং। পেইড মার্কেটিং করতে হলে আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে, কিছু টাকা খরচ করতে হবে, তবে ফলাফল আপনি ফ্রি মার্কেটিং থেকে অনেক বেশি ভালো পাবেন। পেইড মার্কেটিংয়ের বিশেষ একটি সুবিধা হলো ফ্রি মার্কেটিং থেকে এখানে আপনি লিড খুবই দ্রুত সংগ্রহ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিংয়ের যে মাধ্যমগুলো রয়েছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই সকল মাধ্যমে কিছু টাকা খরচ করে মার্কেটিং করলে অল্প সময়ে অনেক মানুষের কাছে পৌঁছানো যায়। আপনি যদি সঠিক উপায়ে মার্কেটিং করতে পারেন তাহলে আপনি মার্কেটিংয়ের পিছনে যে টাকা খরচ করবেন সেটা উঠে আসবে এবং সাথে আপনার অনেক বেশি লাভও থাকবে। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের msb academy তে বর্তমানে লঞ্চ হওয়া CPA marketing কোর্সটি করতে পারেন। এই কোর্সটিতে কমপ্লিটলি সিপিএর সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে এবং লাইভ কাজ করে দেখানো হয়েছে, এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে এআই দিয়ে কিভাবে করে আপনি মার্কেটিং করবেন, কিভাবে করে আপনি চ্যাটিং করবেন, কিভাবে করে আপনি ফেস চেঞ্জ করে কথা বলবেন, কিভাবে করে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলবেন এবং কিভাবে করে আপনি প্রত্যেকটা ভিজিটরের কাছ থেকে আপনি ইনকাম পাবেন। এখানে আপনি আপনার সার্ভিস যদি কমপ্লিট করতে নাও পারেন, ধরেন আপনি ডাউনলোড করাতে পারলেন না, আপনি সাইন আপ করাতে পারলেন না, আপনি ফর্ম সাবমিট করাতে পারলেন না, আপনি কিছু করাতে পারলেন না, বাট আপনার ট্রাফিককে আপনি শুধু আপনার লিঙ্কের মধ্যে ভিজিট করাতে পেরেছেন। আপনি ভিজিট করাতে পেরেছেন এই জন্যই কিন্তু আপনি একটা পে আউট বা নির্দিষ্ট পরিমাণের একটা টাকা আপনি অবশ্যই পাবেন। সুতরাং আপনার মার্কেটিং করার কোনো সময় এখানে কিন্তু লস হবে না। আপনি যতটুকু মার্কেটিং করবেন ততটুকুর জন্যই কিন্তু আপনি বেনিফিট পাবেন। কিভাবে CPA marketing শুরু করবেন? CPA marketing করার জন্য প্রথমে আপনাকে সিপিএ নেটওয়ার্কের রেজিস্ট্রেশন করতে হবে। সিপিএ মার্কেটিংয়ের অনেক ধরনের নেটওয়ার্ক রয়েছে, এর মধ্যে সিপিএ গ্রিফ, সিপিএ লিট, এফমাইন বেশ জনপ্রিয়। গুগলে গিয়ে আপনি সিপিএ গ্রিফ, সিপিএ লিট অথবা অ্যাপমাইন লিখে যদি সার্চ করেন তাহলে ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনাকে সকল ইনফরমেশন দিয়ে সুন্দর একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্টে ইমেল ভেরিফাই করলে আপনি আপনার ড্যাশবোর্ড পেয়ে যাবেন। তারপর আপনি অফার পেজে গিয়ে আপনার পছন্দ মতো অফার নিয়ে কাজ শুরু করতে পারবেন।
অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনাকে একটি নিশ সিলেক্ট করতে হবে। আপনি যে নিশ নিয়ে কাজ করবেন বা যে নিশ সিলেক্ট করবেন, আপনার সামনে সেই অফারগুলি আসবে। এখন আপনি যে অফার নিয়ে কাজ করবেন সেটা করার আগে আপনি অবশ্যই অফারের নিয়মগুলো ভালোভাবে পড়ে নেবেন। কিভাবে আপনি সেই অফারগুলো প্রমোট করতে পারবেন, কোন কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবেন এবং কোন ওয়ার্ড বা শব্দ ব্যবহার করতে পারবেন না, সেই বিষয়গুলো কিন্তু সেখানে দেয়া থাকবে বা লেখা থাকবে এবং সেই নিয়ম মেনে আপনার কাজ করতে হবে। কেন আপনি CPA marketing করবেন এবং শিখবেন? এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, এত কিছু থাকতে কেন আপনি CPA marketing করবেন বা শিখবেন? আগেও বলেছি, CPA marketing কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের একটি অংশ। ডিজিটাল মার্কেটিংয়ের কিন্তু আরও অনেক শাখা রয়েছে। affiliate marketing আছে, ইউটিউব মার্কেটিং আছে এবং আরও অনেক রয়েছে। অন্য সকল মার্কেটিং থেকে নতুনদের জন্য CPA marketing অনেক সহজ। এখানে আগে থেকে অনেক বেশি অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হয় না, মার্কেট প্লেস সম্পর্কে বা ট্রেন্ড সম্পর্কে জানতে হয় না। আপনি যদি নিয়মিতভাবে কাজ করেন তাহলে খুব অল্প সময়ে সিপিএ থেকে আয় করা যায়। আর মজার বিষয় হলো, এখানে আপনাকে কোনো টার্গেট পূরণ করতে হবে না, কোনো কিছু সেল করতে হবে না। আপনি শুধু আপনার কাজটি কমপ্লিট করবেন, অথবা আপনি শুধু আপনার লিঙ্কের মধ্যে, আপনার ল্যান্ডিং পেজের মধ্যে বা আপনার ওয়েবসাইটের মধ্যে শুধু ট্রাফিক ভিজিট করাবেন। তাছাড়াও এখানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় না। আপনি Payoneer, Web Money, Binance, Perfect Money ইত্যাদি দিয়ে খুব সহজে পেমেন্ট নিয়ে আসতে পারবেন। কিভাবে শিখবেন CPA marketing? CPA marketing কি, কিভাবে এটি কাজ করে, কেন এত জনপ্রিয় এবং কেন আপনার CPA marketing করা উচিত, সব কিছু সম্পর্কে আমরা এত সময় জানলাম। এখন আপনাকে এত কিছু করতে হলে আগে সঠিকভাবে CPA marketing শিখতে হবে, কারণ শুধু বেসিক ধারণা নিয়ে এখন আর কোনো মার্কেট প্লেসে সফল হওয়া যায় না। সকল সেক্টরে এখন কম বেশি কম্পিটিশন রয়েছে, তাই এখানে টিকে থাকতে হলে এবং ইনকাম করতে হলে আগে আপনাকে নির্দিষ্ট বিষয়ের উপরে বা সিপিএ মার্কেটিংয়ের উপরে শিখতে হবে, জানতে হবে এবং অভিজ্ঞতা অর্জন করতে হবে। আর আপনার জন্য সুখবর হচ্ছে, msb academy তে সিপিএ মার্কেটিংয়ের একটি বেস্ট সেলিং কোর্স রয়েছে। কোর্সটিতে বেসিক থেকে শুরু করে মার্কেটিংয়ের অ্যাডভান্স এবং একদম শুরু থেকে ইনকাম করা পর্যন্ত সব কিছু লাইভ প্রজেক্টের মাধ্যমে শেখানো হয়েছে। কোর্সটিতে আপনি একবার জয়েন হলে পাবেন life time course access plus free course update এবং অভিজ্ঞ মেন্টরের লাইফ টাইম সাপোর্ট, যা আপনার কাজ আরও সুন্দর এবং সহজ করে দিবে এবং আপনার ইনকাম বাড়িয়ে দিবে। তাই বন্ধুরা, আর দেরি না করে এখনই আপনি সিপিএ মার্কেটিংয়ের সেরা কোর্সে জয়েন করে ফেলুন। বন্ধু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এই পডকাস্ট শেষ পর্যন্ত শোনার জন্য। তো আপনাকে আমন্ত্রণ জানিয়ে রাখছি আমাদের আরও নতুন নতুন পডকাস্টে, যেগুলো আপনাকে অনলাইনে কাজ করার জন্য আরও বেশি হেল্প করবে এবং আপনার কাজকে আরও সহজ করে তুলবে। তো ভালো থাকবেন, গুড বাই।